আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এইটুকু জানি যে সালামের শুরুতে সালামটাই দেওয়া হয়, তো এই সালামটা দিয়ে শুরু করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমার অবস্থা খুবই খারাপ, আমি খুবই অসুস্থ। একটা পরোটা ভেজে ছেলেকে আগে দিয়ে নিলাম, ছেলেটার অনেক ক্ষুধা লেগেছে। আমি ঘুম থেকে উঠেছি 10:30টার দিকে, খুব অসুস্থ ছিলাম, দেখা গলার অবস্থা দেখে বুঝতে পারছেন। আর ভিডিও তো কন্টিনিউ দিতে হয়, না দিলে তো মনে করেন প্রবলেম হয়ে যায়, যার জন্য ভিডিওটা দেওয়া আর কি। যার জন্য এই গলা নিয়ে মনে চাইছিল না ভিডিওটা এডিট করতে, তারপরও করতে হলো, আমার কাছে যেহেতু ভিডিও করা থাকে না। তো খালা অসুস্থ, আজকে আমিও অসুস্থ হয়ে গেলাম, খালাও অসুস্থ হয়ে গেল। মানে মোট কথায় দেখেন কিরকম একটা চাপায় পড়ে গেছি আমি। তো কেউ তো নাই কাজ করার মতো, নিজেটা নিজের ভাগ্য মানে করতেই হবে, কারণ আমার হেল্পিং হ্যান্ড যদি না থাকে আমার একা একাই সব করতে হয়। এখন একটু ওষুধ খেয়ে একটু ভালো হয়েছে, তারপর ভাবলাম যে নাস্তা করে এখন কিছু করি। তো আপনাদের ভাইয়া রাতে মূলা নিয়ে এসেছে, তার মূলা দিয়ে পুঁটি মাছ রান্না খেতে খুব ইচ্ছা করছে। এখন মূলার দেখি মূলার অবস্থা খুবই বেহাল অবস্থা। তাকে জিজ্ঞেস করলাম যে এরকম মূলা কেন নিয়ে আসছে, সে বললো যে মূলা অনেকবার খুঁজেছি পাইনি, তো একটা বাজারে গিয়ে সে পেয়েছে, মানে অনেক খেতে ইচ্ছে করছে, তার জন্য মূলা তরকারি রান্না করলাম। আর আমার সবসময় পছন্দের একটা খাবার, সকালে দেখি সে বাসায় আসছে, আসার পর আমার জন্য কাঁকরোল নিয়ে আসছে। আমি কাঁকরোলটা খুবই পছন্দ করি, কাঁকরোলটা আমার খুব ফেভারিট একটা খাবার।
দেখেন গলার অবস্থা 12টা বেজে গেছে, এখন বাধ্য হয়ে আচার খাচ্ছি। এই আচারটা গত বছর বানাইছিলাম, খুব মজা, আর এত পরিমাণ মজা।
দেখছেন গলার কি অবস্থা ছিল আমার, না দেখলে হয়তো বা তখন বুঝতে পারতেন না। সকালে আমি আমার আব্বার সাথে কথা বলতেই পারি নাই। আর আমি সহজে আমার বাবা মাকে সহজে বলি না যে আমি অসুস্থ থাকি, কারণ বললে আমার বাবা মা আমার প্রতি অনেকটা দুর্বল। দেখা যায় আব্বা চলে আসে, আমি চাই না এই প্যারাটা দিতে, কারণ বৃষ্টি কাদার দিন, এমনিতে বয়স হয়ে গেছে, কখন কোথায় পড়ে যায় বলা যায় না। তো সবকিছু নিয়ে কাজে খুব আজকে এলোমেলো হয়ে গেছিল, পারি না কোনো কাজ করতে। তার মধ্যে দেখেন আকাশের অবস্থা খুবই বেহাল। এই দিনে এরকম একটা অবস্থা কি বাবাকে ডাকা যায় বলেন তো? মেয়েদের এরকম একটা সময় থাকে যে আসলে কোনো আপনি যত বিপদেই পড়েন না কেন মা বাবাকে বলা যায় না, এটাই হলো নিয়ম। তার জন্য এটাই হলো মেয়ে মানুষ, কারণ মেয়ে মানুষকে একটু চাপা স্বভাবের থাকতে হয়, যেহেতু আমার ঘরে থাকতে হয়, কারণ সব পরিস্থিতি কিন্তু সবাইকে বলা যায় না, এটাই নিয়ম। আর বাবা মা তো কথাই নেই, বাবা মা তো ছেলে মেয়ের জন্য পাগল হয়ে যাবে। তো সবকিছু শেষে অনেক কোটাকাটি অনেক কিছু করা ফেললাম, অনেক রান্না বান্নাই করছি আজকে। সবকিছু আসলে ভিডিওতে তুলতে পারি না, কারণ একা একা মোবাইল ধরাটা খুব কষ্ট হয়ে যায়। হঠাৎ করে মনে হলো সে দাদি নানিদের আমলের কিছু খাবার খাই। আমার কেন জানি এই খাবারটা খেতে আজ থেকে 15-16 বছর পর আমার এই খাবারটা খেতে ইচ্ছে করলো। এটা হলো ছাতু। এই ছাতুটা ঠান্ডা লাগলে আমার দাদু খেত এরকম, তারা গালছিয়া দিয়ে এটা বানাতো, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এখানে গালছিয়া নাই, আর ব্লেন্ডার দিয়েও ভালো লাগবে না, তাই পাটা দিয়ে আমি এটা বসছি যে আমি একটু খাবো। আমার ছেলে আমাকে বলে তুমি এগুলো কি অদ্ভুত খাবার খাও? আমি বলি যেটা অদ্ভুত খাবার না বাবা, এইগুলাই কিন্তু আগেকার মানুষ ঠান্ডা লাগলে ওষুধ হিসাবে খেত আর খুব ভালো লাগতো। এটা যত ঝাল দিয়ে খাওয়া যায়, নাক দা পানি পড়লে নাকি ততটা ভালো লাগে। তার জন্য আমার এরকম খাবারটা হঠাৎ করে মনে চাইলো যে খেতে, তাহলে একটু খেয়েই নেই, যার জন্য এই খাবারটা করা। তো একটু ভিডিওটা আমি এইভাবে আমরা এইভাবে খাই। এখন আপনাদের অঞ্চলে এটা কিভাবে খায় সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আর এই খাবারটা আপনারা কি বলে ডাকেন? এটাকে চাল ভাজা দিয়ে বলতে হয়। আর এরকম পাতা দিয়ে খেতে হয়। লেবু পাতা পেয়েছি আমি, লেবু পাতা দিয়ে খেলাম। আমার দাদিকে দেখলাম কাঁঠাল পাতা, তারপর আম পাতা দিয়ে ভরিয়ে খেত। আসলে সেই স্বাদটা আর পাবো না, কিন্তু সেই স্মৃতিটা ধরার চেষ্টা করলাম আর কি।